বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আমাদের আজকের যে আলোচনা সেটি হলো আমাদের দ্বিতীয় শ্রেণীর জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা, আমাদের দুই হাজার পঁচিশ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের ছোটো সোনামণিদের আজকের আলোচনায় ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে আমরা আজকে আলোচনা করছি। তো আমাদের যে প্রশ্ন বা যে বিষয়গুলো নিয়ে আমাদের ছোটো সোনামণিদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে বেশ কিছু বিষয়ে আলোচনা থাকতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের সূরা ইখলাস এবং সূরা আসর এবং দুরুদে ইব্রাহিম, এই বিষয়গুলো নিয়ে আমাদের এখানে আলোকপাত করা হয়েছে। এবং এর সঙ্গে আমাদের আরেকটি বিষয়ে আলোচনা করা হয়েছে, সেটি হলো আমাদের নবী ও রাসূলগণের জীবন চরিত্র অনুসরণ। তো আমরা এই বিষয়গুলো আমাদের ছোটো সময় থেকে সুন্দরভাবে আলোচনা করব এবং আমরা আরও সুন্দর সুন্দর বিষয়গুলো আলোচনা করতে পারি। সেটি হলো সৃষ্টি জগতের প্রতি মহান আল্লাহর অনুগ্রহ এবং মহান আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং আমরা পবিত্রতা কীভাবে অর্জন করতে পারি, এইগুলোর পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন সূরার কথা বলা হয়েছে। এই বিষয়গুলো প্রত্যেকটি মৌখিক এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। এবং এখানে আমাদের নবী ও রাসূলগণের পরিচয়ের পাশাপাশি নবী ও রাসূলগণের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার যে বিষয়টি সেটি, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব এবং তার আদর্শ অনুশীলন এবং সাহাবীর পরিচয় এবং সাহাবীগণের জীবনাচরণ অনুসরণ, এই বিষয়গুলো এবং সততা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং দৈনন্দিন জীবনে সততার অনুশীলন, এই বিষয়গুলো নিয়ে আমরা এই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন আমাদের ছোট সোনামণিদের আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আমাদের যে বার্ষিক পাঠ পরিকল্পনা বা আমাদের ছোট সোনামণিদের দ্বিতীয় শ্রেণীর যে আমাদের পুরো বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী আমাদের যে বিষয়গুলো আমাদের পাঠ পরিকল্পনা রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করেছি। এবং এখানে আরও যে বিষয়গুলো আমরা বলেছি সেই বিষয়গুলো কিন্তু এখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন। নবী ও রাসূলগণের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং নবী ও রাসূলগণের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার যে পাঠ দেখতে পাচ্ছি দুই, আবার পাঠ আবার দুই দেখতে পাচ্ছি। অর্থাৎ এগুলো হলো আমাদের প্রশ্ন তৈরি করার, এখানে আমরা সরাসরি প্রশ্নের বিষয়ে যাচ্ছি। তো এই বিষয়গুলো হলো সরাসরি ক্লাস কীভাবে শিক্ষকগণ ক্লাসের মধ্যে নেবেন এবং কীভাবে এই পাঠগুলো আলোচনা করবেন সেগুলো এখানে পর্যায়ক্রমে ওই অনুযায়ী দেওয়া রয়েছে। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুশীলন, এভাবে আমাদের সাহাবীর পরিচয় এবং এর সঙ্গে রয়েছে সাহাবীগণের জীবনাচরণ অনুসরণ এবং ধর্মের আদর্শ অনুসরণের নৈতিক ও মানবিক গুণাবলী, অর্জন এবং নৈতিক গুণাবলীর মধ্যে রয়েছে সততা ও পারস্পরিক আমাদের শ্রদ্ধাবোধ এবং দৈনন্দিন জীবনে সততার অনুশীলন। এই বিষয়গুলোকে পার্ট বাই পার্ট আলোচনা করার কথা এখানে দেওয়া রয়েছে। তো এই অনুযায়ী আমাদের ছোটো সোনামণিদের যে প্রথমত যে আমরা কাজটি করব সেটি হলো আমাদের সৃষ্টি জগতের জগতের প্রতি মহান আল্লাহ তাআলার অনুগ্রহ, আমরা কিভাবে এই পৃথিবীতে এসেছি এবং মহান আল্লাহ তাআলা ও তার সৃষ্টি জগৎটা কীভাবে হলো সেই বিষয়গুলো নিয়ে আমরা তাদের সঙ্গে স্বাভাবিকভাবে তারা যতটুকু বুঝতে পারে এই বিষয়গুলো নিয়ে আমরা তাদের সঙ্গে আলোচনা করব। এবং এর পাশাপাশি আমাদের মহান আল্লাহ তাআলার প্রতি যে আমাদের কৃতজ্ঞতা সেটি এবং আমাদের কালিমা শাহাদাত রয়েছে এবং পবিত্রতা অর্জন কীভাবে করা যায়, সূরা আল ইখলাস এবং সূরা আল আসর এবং দুরুদে ইব্রাহিম, এই বিষয়গুলো আমাদের একটার পর একটা আলোচনা করা হয়েছে। এবং এর সঙ্গে রয়েছে দুয়া মাসুরা। এই বিষয়গুলো আপনারা সুন্দরভাবে একটির পর একটি আলোচনা করবেন এবং তাদেরকে এগুলো সম্পূর্ণ মৌখিক হিসেবে আলোচনা করার চেষ্টা করবেন। এবং আমাদের নবী রাসূলগণের জীবনচরিত যে অনুসরণ, তার মধ্যে নবী ও রাসূলগণের আমাদের পরিচয়ের যে বিষয়টি সেটি আমরা তাদের সঙ্গে সম্পন্ন করব এবং নবী রাসূলগণের প্রতি আমাদের যে শ্রদ্ধাশীল হওয়ার বিষয়টি সেটি এবং আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শৈশব সেই বিষয়গুলো এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ অনুশীলন সেগুলো আমরা তাদের সঙ্গে আলোচনার পাশাপাশি তাদেরকে যে বিষয়টি দেব সেটি হলো নৈতিক গুণাবলী। নৈতিক গুণাবলী, সততা ও পারস্পরিক পারস্পরিক যে মূল্যবোধ, অর্থাৎ আমাদের সততা কী জিনিস সে বিষয়টি এবং এটার দৈনন্দিন জীবনে আমাদের কীভাবে অনুসরণ অনুশীলন করতে পারি আমরা সেই বিষয়গুলো নিয়ে বিভিন্ন উদাহরণের মাধ্যমে বিভিন্ন ইসলামিক যে আমাদের কার্যকলাপগুলো রয়েছে এবং বিভিন্ন যে উদাহরণগুলো রয়েছে ইসলামিক বিভিন্ন প্রোগ্রামে কিন্তু আমরা জানতে পারি। এই জন্য আপনারা বিভিন্ন আমাদের যে ইসলামিক যে কার্টুনগুলো রয়েছে বা আমাদের ভিডিওগুলো রয়েছে সেই বিষয়গুলো থেকেও কিন্তু আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি এবং জানাতে পারি। এবং এর পাশাপাশি আপনি তাদের যেহেতু দ্বিতীয় শ্রেণীর ইসলাম ধর্ম সেভাবে বই নেই, স্কুল কর্তৃক সেভাবে বই দেওয়া হয় না, তবে শিক্ষকগণদেরকে যে বার্ষিক পাঠ পরিকল্পনা দেওয়া হয় সেখানে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে একটির পর একটি তাদেরকে আলোচনা করব। এবং এখানে আরও বেশ কিছু বিষয় রয়েছে, সাহাবীগণের জীবন আচরণ অনুশীলন অনুশীলন রয়েছে এবং স্বাভাবিক পরিচয়, এগুলো একটার পর একটা আমরা কিন্তু আলোচনা করব এবং এই অনুযায়ী আমরা তাদেরকে প্রস্তুতি নেব। এবং এটি কিন্তু সম্পূর্ণ একটি মৌখিক পরীক্ষা, এই অনুযায়ী আমরা একটু প্রস্তুতি নেব। আর অন্যান্য বিষয়গুলো দেখতে, দ্বিতীয় শ্রেণীর অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সঙ্গে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।